বেশ সম্ভাবনাময়ী ফুটবলার নেইমার, কিন্তু নিয়মিত চোটের কবলে পড়ে ধার অনেকটাই কমে গেছে। এবার এন্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্টে চোট পেয়েছেন নেইমার। সেরে উঠতে করাতে হবে অস্ত্রোপচার। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে লম্বা সময় থাকতে হবে মাঠের বাইরে। এটা ভেবেই যেন মহা হতাশ নেইমার ভক্তরা। কেউ কেউ বলছেন এভাবেই একদিন শেষ হয়ে যাবেন নেইমার। সময়টা খুব যে ভালো যাচ্ছে তা নয়। ইউরোপ ছেড়ে সৌদিতে পাড়ি জমিয়েও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন না নেইমার। বেরসিক চোট নাছোড়বান্দার মতো তার পিছু নিয়েছে। সেজন্য সৌদি লিগে অভিষেকটাও দেরিতে হয়। এরপর মাঠে নেমে সুবিধা করতে পারেননি। এখন পর্যন্ত ৫ ম্যাচে করেছেন ১ গোল। তবে গোল বানিয়ে দেওয়ার কাজটা ঠিকঠাক চলছে তার। এরই মধ্যে আল হিলালের হয়ে ৩ গোলে অ্যাসিস্ট করেছেন। এরপর দেশের হয়ে বিশ্বকাপ বাছাইয়েও গোল বানিয়ে নয়া রেকর্ড গড়েন এই ব্রাজিলিয়ান। এখন পর্যন্ত লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে ১৯ গোলে অ্যাসিস্ট করেছেন নেইমার। ব্রাজিল দলে তার অভিষেক হওয়ার পর থেকে যেটা আর কোনো দেশের খেলোয়াড় পারেনি। এমনকি এখানটায় নেইমারের ধারে কাছেও কেউ নেই। যে ক্লাসের ফার্স্ট বয় এখন নেইমারই, তাকে ছুঁতে পারাও হবে কঠিন, কারণ এরপর দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট ৭টি। নেইমারের আগে ২০০৫ সালে আর্জেন্টিনা দলে অভিষেক হওয়া লিওনেল মেসির বিশ্বকাপ বাছাইয়ের অ্যাসিস্টও ১১টি। ব্রাজিলের হয়ে নেইমারের গোলও কম নয়। অল্প দিনে তিনি ৭৯ গোল উদযাপন করেছেন। এই পথে তিনি পেছনে ফেলেছেন রোমারিও, রোনালদো, পেলেদের। ৭৭ গোল নিয়ে দীর্ঘদিন এই তালিকায় শীর্ষে ছিলেন পেলে। এখানেও এখন নেইমারের একক আধিপত্য। এরপর বিশ্বকাপেও সেভাবে দেশকে দারুণ কিছু উপহার দিতে পারছেন না। আগামী বছর কোপা আমেরিকা, আপাতত লাতিন ফুটবলের শক্তিধর দেশগুলোর চোখ সেদিকে। তার মধ্যে ২০২৬ বিশ্বকাপ বাছাই পরীক্ষাও চলছে নেইমারের জন্য, তাই দুই দিকটাই দেখতে হয়। শুক্রবার ভোরে ভেনেজুয়েলার সঙ্গে পয়েন্ট খোয়ায় সেলেসাওরা। নেইমারের বানিয়ে দেওয়া বলকে গোলে রূপ দেন গ্যাব্রিয়েল, না হলে এক পয়েন্ট জুটত না তাদের। তবে জিততে পারলে বেশি ভালো লাগতো নেইমারদের। যাই হোক, মান বাঁচাতে পারাটাও কম কিসে। অবশ্য নেইমার চেনা ছন্দে থাকলে গোল নিয়ে ভাবতে হতো না। তবে প্রতিপক্ষ যখন ভেনেজুয়েলা, তখন নেইমারের জন্য বড় একটা ধাঁধা, কারণ এই দলটির বিপক্ষে তেমন কোনো সুখস্মৃতি নেই তার। ২০২১ কোপা আমেরিকার যাত্রা ম্যাচে গোল করেছিলেন, এরপর আর তাদের জালে বল পাঠাতে পারেননি নেইমার। সর্বশেষ দেশের হয়ে এই বিশ্বকাপ বাছাইয়ে বলিভিয়ার বিপক্ষে জোড়া গোল করেছিলেন তিনি। হয়তো টেনে টুনে আর একটি বিশ্বকাপে দেখা যাবে নেইমারকে। যদিও ২০২৬ ওয়ার্ল্ড কাপে খেলার ইচ্ছা ছিল না তার, অভিমানে অবসর নিতেও চেয়েছিলেন, পরে সেই সিদ্ধান্ত থেকে সরে যান। এখন এই দুটি বড় পরীক্ষায় পাশ করলেই হলো। কোপা আমেরিকার পর বিশ্বকাপের দুটি আসরে নেইমারকেই নিতে হবে মূল দায়িত্ব। তার পাশাপাশি ব্রাজিল দলে থাকবে আরও এক ঝাঁক তারকা। তাছাড়া নতুন খেলোয়াড়ও দিনকে দিন বেরিয়ে আসছে।
তাই কেউ চমক দিয়ে দেখাতে পারলে নেইমারের বৃত্তও পূরণ হবে। ১৯৯২ সালে ব্রাজিলের সাও পাওলো রাজ্যের মোগি দাস ক্রুজেস শহরে জন্ম নেইমারের। একটা সময় তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে দামি ফরওয়ার্ড। বার্সেলোনায় খেলার সময় নিজেকে প্রতিষ্ঠা করেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হিসেবেও। ব্রাজিলের খ্যাতনামা ক্লাব সান্তোসের যুব প্রকল্পে বেড়ে উঠছেন নেইমার। এই ক্লাবটির হয়েই পেশাদার ফুটবলে পা রাখেন ১৭ বছর বয়সে। সান্তোসের হয়ে টানা পাউলিস্তা জিতে নজর কাড়েন ইউরোপিয়ান ক্লাবগুলোর। এরপর ২০১১ সালে সান্তোসকে ৪৮ বছর পর জেতান লাতিন আমেরিকান ক্লাব ফুটবলের সেরা আসর কোপা লিবার্তাদোরেস। ২০১৩ সালের দিকে তাকে কিনতে কাড়াকাড়ি লাগে ইউরোপিয়ান কয়েকটি ক্লাবের, কিন্তু নেইমার বেছে নেন বার্সাকে। স্প্যানিশ ক্লাবটিতে ৫ বছরের চুক্তিতে যোগ দেওয়ার আগের ২ বছর জিতে নেন ল্যাতিন আমেরিকার বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারও। ২০১৩-১৪ মৌসুমে লা লিগায় বার্সার হয়ে প্রতিযোগিতামূলক ম্যাচে অভিষেক ঘটে নেইমারের। বার্সার আক্রমণ ভাগে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে জুটি বেঁধে ৮টি শিরোপা জিতেছেন নেইমার। ২টি লা লিগা, ৩টি কোপা দেল রে, একটি করে চ্যাম্পিয়ন্স লিগ, সুপার কোপা ও ফিফা ক্লাব বিশ্বকাপ। সেখান থেকে PSG রাঙিয়ে এখন সৌদি প্রো লিগের বাসিন্দা নেইমার।